আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন একটা কিউট পরী আমার সাথে খেলা করছে। তো ঘুম ভাঙলো কলিং বেলের আওয়াজে, আর এই বেবিটা এসেছে। এটা হচ্ছে সাবাহাতের চাচাতো বোন, সাবাহাতের একটাই চাচু, তার মেয়ে হচ্ছে ও সামারা। এর আগে আরও 5-6 মাস আগে ওর ছোটোবেলার ভিডিও ছিল, সেটাও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। মাশাল্লাহ এখন বুড়িটা একটু একটু করে বড় হচ্ছে, আর আমার সাথে কি যে খেলা। এরপরে কাজের খালা আসলো। কাজের খালা যদিও আজকে হচ্ছে 29 রোজা ছিল, কাজের খালা বাড়ি যাবে, তো হাতে পায়ে ধরে খালাকে বললাম, খালা প্লিজ আমাকে কয়টা রুটি বানিয়ে দিতেই হবে, যেহেতু হচ্ছে আমি একটা রুটি খাই, অল্প করে হলেও আমাকে রুটি বানিয়ে দিতে হবে। তো ইফতারের আগে হচ্ছে শাশুড়ি মা বললো যে চলো আজকে বাইরে ইফতার করি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার দেবর আর তার বউ এসেছে আর এই বেবিটাও এসেছে, তো আজকে আমরা সবাই গ্রিল খেতে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে গ্রিল অর্ডার করলাম। আর শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তাই তার জন্য হচ্ছে শিক কাবাব অর্ডার করলাম। আর আমার দুষ্টুটাকে দেখেন না খেয়ে চুপচাপ বসে আছে। তো ওনারা সালাদ দিচ্ছিল। ইফতারির আগ মুহূর্তে এত এত বেশি হচ্ছে ক্রাউড থাকে, আর হচ্ছে তারা এত ব্যস্ত থাকে যে কি দিয়েছে আর কি দেয়নি তারাই নিজেরা জানে না। একটু পরপর একটা আনছে, একটু পরপর আরেকটা আনছে। তো যাই হোক, আজান দিল, আমি হচ্ছে খাচ্ছিলাম। গ্রিলটা মোটামুটি ভালোই ছিল। আর এই দুষ্টু বাচ্চাটার জন্য তো কোক নিতেই হবে। এরপরে চিন্তা করলাম যে মা মেয়ে একটু ঘোরাঘুরি করি। আমার শাশুড়ি মা একটু কাজে গিয়েছে, বললাম যে আপনি কাজটা সেরে আসেন, আমরা একটু ঘোরাঘুরি করি, আমি আর সাবাহাত। তো এখানে দেখলাম বড় বিশাল আকারে কেজেড হয়েছে। সেই প্রথম মনে আছে যখন কেজেড বাংলাদেশে ওপেন হয়েছে, তখন থেকে আমি কেজেড থেকে কানের দুল হচ্ছে অর্নামেন্টস, পার্স এগুলো নেই। এগুলো দেখতে আমার যেমন ভালো লাগে, কিনতেও আমার খুব ভালো লাগে। যদিও এবার হচ্ছে কিছু কেনা হয়নি, আগেই টুকটাক কেনা হয়ে গিয়েছে। তো আর তারপর আর কিছুক্ষণ মা মেয়ে ঘোরাঘুরি করলাম। আসলে হচ্ছে সাবাহাত বাচ্চাটা খুব এনজয় করছিল, চাঁদ রাত বলে কথা। সে বলছিল যে আমার কাছে খুব ভালো লাগছে মাম্মাম। তো আমি বললাম আমিও ছোটোবেলায় এমন তোমার আম নানা ভাইয়ের সাথে ঘোরাঘুরি করতাম, সে তো খুব এনজয় করেছে। তো যাই হোক, তো এরপরে শাশুড়ি মাকে বললাম যে চা খাবো। তো শাশুড়ি মা বললো যে চলো চা খেয়ে আমরা বাসায় উঠে যাই। তো এর মধ্যেই হচ্ছে আবার টুকটাক কিছু হালকা পাতলা কেনাকাটা করার জন্য মুদির দোকানে গেলাম। আর হচ্ছে বাসায় এসে সাবাত বাচ্চাটাকে ডাব নিয়ে দিলাম। তো ডাকছি, সে আসছে না, সে এত বড় একটা দুষ্ট বাবু। আমি বললাম যে তাড়াতাড়ি আসো, আমি আবার একটু টুকটাক রান্না বান্না করব। এরপরে এর আগের ডাবটা একটুও শ্বাস হয়নি, তো এবারের ডাবটাই শ্বাস হয়েছে, সেটা দেখে আমার মনটা খুব শান্তি শান্তি লেগেছে। আলহামদুলিল্লাহ খেলাম। তারপরে হচ্ছে রান্নাবান্না করতে গেলাম। তো গতকালকে তো রান্নাবান্না কিছু করি নাই, তো আজকে হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছটার মাথা টাথা লেজ কাটাকুটা এগুলো দিয়ে রান্না করে নিচ্ছিলাম।
তো এটাই হচ্ছে, আগে কষিয়ে নিচ্ছিলাম, এরপরে এখানে রুই মাছ চচ্চড়ি করে নিচ্ছিলাম একটু টমেটো দিয়ে। রুই মাছগুলো এবার একটু আস্তই রেখেছি, কারণ আমার শাশুড়ি মা ছোট ছোট মাছের পিস পছন্দ করে না, তাই একদম বড় বড় পিসগুলোই রেখেছি। তো রান্নাটা হয়ে গেল, রুই মাছের চচ্চড়িও রান্না হয়ে গেল আর লতিটাও রান্না হয়ে গেল। আলহামদুলিল্লাহ আজকের মতো রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, ভেজাল শেষ। আর সাবারটা অনেকক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে আমার বাচ্চাটা ড্রয়িং রুমেই বসে পড়েছে, নিজেই একা একা খেলছিল। ড্রয়িং রুম থেকে পাকের ঘর দেখা যায়, তো আমি রান্নাঘরে ছিলাম, সে আমাকে দেখে দেখে এখানে খেলছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।